বাপ তো বাপ। কি রান্না করবেন? হ্যাঁ, রান্না করব। রান্না করবো, আপনারা জয়েন করেন তাহলেই তো বলতে পারবো। জয়েন না করে কিভাবে বলবো বলেন তো? আপনার কথা আমাদের দেশের কোথার মতো। আমি অ্যাকচুয়ালি এখন শুদ্ধ ভাষায় কথা বল, আমি তো আমার আঞ্চলিক ভাষায় এখন কথা বলতেছি না। আপনি গেস করে বলতে পারেন আমার বাড়ি কোথায় হতে পারে। হয়তো কিছু কিছু কথার মধ্যে থাকতে পারে, আমার আঞ্চলিকতার তো টান থাকবেই, এটা নর্মাল, এটা খুবই নর্মাল। তবে গেস করতে পারেন আমার বাড়ি কোথায় হতে পারে। আপনারা কে কোথায় থেকে দেখতেছেন একটু জানান। আর আপনার একটু জানান। ব্রাহ্মণবাড়িয়া না রে ভাই, আমার বাড়ি, আমি সিলেটি বলে দিলাম। আপনারা আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন আমার বাড়ি কোথায়। আমার প্রিভিয়াস লাইভে আমি বলে দিছি আমি কোথাকার। তাও প্রশ্ন করলে সমস্যা নাই আমার, আমি বলবো। না বলার কি আছে বলেন, বলবো না কেন, একশো বার বলবো। অ্যাকচুয়ালি রান্না করব আমি, এই জন্য। আচ্ছা, দেখতেছি আপনার ভিডিও।
চলেন চলেন যাই, রান্নাটা দেখাই আপনাদের একটু রান্না। আসলে আমি এখানে আলু শুদ্ধ দিয়ে রাখছি, আগের ভিডিওতে দেখাইছিলাম, আগের লাইভে আলু আর ডিম সিদ্ধ দিয়ে রাখছি। সাথে আমি টক রান্না করব, এই মাছ দিয়ে টক রান্না করব। আর বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি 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 হচ্ছে, বৃষ্টি। একটু লাইভে জয়েন করেন তাহলে তো রান্না করা শুরু করি ভাই বোনেরা। প্রচুর বৃষ্টি হচ্ছে এখন। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? কাজ কোথায় থেকে শুরু করব ওইটাই তো বুঝে উঠতে পারতাছি না।